আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে কলসিনা ট্যাবলেট। Tablet kolsina। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হব্বে সুরঞ্জান। কলসিনা ট্যাবলেট মুসব্বর, বড় হর্তকির খোসা, মিঠা সুরঞ্জান, তাজা কাকমাচির রস সহ আনুষঙ্গিক কিছু উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ক্যাপসুল ট্যাবলেট কলসিনা বা হব্বে সুরঞ্জান ঔষধটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, কোমর ব্যথা, বাত ব্যথা ও সায়াটিকা বাতে খুব ভালো কাজ করে। ট্যাবলেট কলসিনা বা হব্বে সুরঞ্জান ওষুধটির সেবন মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য 1 থেকে 4টি ট্যাবলেট, সাধারণত একবার রাতে শয়নকালে ভরা পেটে অথবা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। ট্যাবলেট কলসিনা ঔষধটি একজন রেজিস্টার্ড চিকিৎসক রোগীর রোগ বিবেচনায় 1 থেকে 2টি ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার ভরা পেটে সেবনের প্রেসক্রাইবও করতে পারেন। ট্যাবলেট কলসিনা সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধের যেই কাজ বা ঔষধের যেই কার্যকারিতা আছে সেই কাজ বা কার্যকারিতার বাইরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ঔষধের নিয়মিত বা স্বাভাবিক যে ডোজ আছে সেই ডোজ থেকে কমে বেশি করতে পারেন। অতএব ট্যাবলেট কলসিনা বা হব্বে সুরঞ্জান সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ট্যাবলেট কলসিনা সহ যে কোনো ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও, ন্যাচারাল ঔষধ সম্পর্কে জানতে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ সুযোগ হলে সেই কমেন্টের জবাব দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ, সুন্দর ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।